বাংলাদেশের বুকে দাঁড়িয়ে আছে এমন একটি জায়গা যেখানে আপনি শহরের কোলাহল ভুলে যাবেন মুহূর্তেই, যেখানে পাহাড় মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আর তার ঠিক নিচেই রয়েছে নীল জলের অবিরাম বিস্তার। এটাই রাঙামাটি, দেশের সবচেয়ে প্রাণবন্ত, শান্ত আর বৈচিত্র্যময় পাহাড়ি জেলা। আজকের এই ভিডিওতে আমরা শুধু রাঙামাটি দেখব না, আমরা রাঙামাটিকে অনুভব করব। তার ইতিহাস, মানুষ, নদী, পাহাড়, খাবার সব মিলিয়ে এক অসাধারণ পথে আমাদের আজকের এই যাত্রা। চিন্তা নেই, আপনাকেও সাথে করে নিয়ে যাচ্ছি আমরা। চট্টগ্রাম থেকে রাঙামাটির পথে বুঝতে পারবেন আপনি আর সমতলে নেই। বাঁক আর উঁচু নিচু রাস্তা পাড়ি দিতে দিতে পাহাড় যেন আপনাকে স্বাগত জানাবে। রাস্তার দুই পাশে ঘন জঙ্গল, আর মাঝে মাঝে চোখে পড়বে পাহাড়িদের আনাগোনা। এই পথ কখনো ভয় ধরিয়ে দেয়, আবার কখনো মনে হয় এটাই জীবনের আসল রূপ। প্রকৃতির ফ্রেমে বাধাই করা রয়েছে যুগ যুগ ধরে। কর্ণফুলী নদীর ওপর কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে সৃষ্টি হয় এই বিশাল কাপ্তাই লেক। আজ এটি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ, এক হাজার একশো একাত্তর বর্গ কিলোমিটার আয়তন নিয়ে বিস্তৃত। আর রাঙামাটির প্রাণ, এটি শুধু লেক নয়, বরং এটি অনেক ছোট বড় দ্বীপ নিয়ে তৈরি এক রহস্যময় জলপথ। নৌকায় চলার সময় আপনি দেখবেন পাহাড় যেন লেকের পানিতে ভেসে আছে, গাছের ছায়া পানিয়ে পড়েছে, যা এক মায়াবী নিস্তব্ধতা তৈরি করবে আপনার মনে। এমন দৃশ্য দেখলে যে কেউই নীরব হয়ে যেতে বাধ্য। জলের শব্দ, বাতাসের শব্দ আর শান্ত পাহাড় সব মিলিয়ে এক অপার্থিব অনুভূতি। রাঙামাটি মানেই ঝুলন্ত সেতু। এটি শুধু একটি ব্রিজ নয়, এটি একটি আইকনিক স্পট। এখানে দাঁড়ালে সামনে লেক, পাশে পাহাড় আর উপরে নীল আকাশ। অনেকে বলে ঝুলন্ত সেতু নড়লে ভয় লাগে, কিন্তু সেই ভয় আর সৌন্দর্যের মিশ্রণই সেতুটিকে আলাদা করে দেয়। স্টিলের দড়ি আর কাঠের তক্তায় তৈরি এই সেতুটি যেন রাঙামাটি জেলার ট্রেডমার্ক হয়ে দাঁড়িয়ে আছে। রাঙামাটির আসল সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, বরং এখানকার পাহাড়ি জনগোষ্ঠীর জীবনধারায়। চাকমা, মারমা ও ত্রিপুরা এখানকার প্রধান জাতিগোষ্ঠী। প্রতি জাতিগোষ্ঠীর আছে নিজস্ব ভাষা, পোশাক, সংস্কৃতি, রীতিনীতি, খাবার এবং ঐতিহ্য। গ্রামে গেলে দেখবেন কাঠের তৈরি বাড়ি, পাহাড়ি ঢালে ধানক্ষেত, মাটির চুলায় রান্না, মানুষের হাসিখুশি মুখ, তাদের নির্লোভ সরলতা সব কিছুই আপনাকে আকৃষ্ট করবে।
উপজাতি নারীরা তৈরি করে থাকেন সুন্দর সুন্দর পাহাড়ি পণ্য, হাতের বোনা কাপড়, ব্যাগ, স্কার্ফ, শাল ইত্যাদি। এই কারুকাজ পাহাড়ি সংস্কৃতির হাজার বছরের ঐতিহ্যের অংশ। রাঙামাটি এলে শুভলং জলপ্রপাত না দেখলে যেন ভ্রমণই অসম্পূর্ণ। নৌকায় করে কয়েক ঘন্টা জলপথ পাড়ি দিতে হয়, আর সেই পথটাই যেন মূল সৌন্দর্য। শুভলং পৌঁছালে প্রথমে যেটা শুনবেন তা হল নির্মল ঝর্ণার প্রশান্ত গর্জন। বর্ষায় এই জলপ্রপাত সবচেয়ে রূপবতী হয়ে ওঠে। উঁচু পাহাড় থেকে শুভ্র জলরাশি ধেয়ে চলে নিচের দিকে। চোখের সামনে এ যেন এক স্বর্গীয় দৃশ্য। এখানে দাঁড়ালে আপনার মনে হবে পাহাড় আপনাকে বলছে, চোখ বন্ধ করে শ্বাস নাও, হারিয়ে যাও সবুজের ঘন ছায়ায়। পাখির ডাক, পাতার শব্দ আর ভোরের কুয়াশা, কাপ্তাই জাতীয় উদ্যান এমন এক জায়গা যেখানে সময় থমকে দাঁড়ায়। এখানে রয়েছে বিরল প্রাণী, নানা প্রজাতির পাখি, বুনো ফুল আর প্রাকৃতির গোপন এক রাজ্য। জঙ্গলের পথ ধরে হাঁটলে মনে হয় আপনি যেন বাস্তব পৃথিবীর বাইরে চলে গেছেন। বাজারে ঢুকলে প্রথম চোখে পড়ে রঙিন পোশাক, বাঁশের তৈরি সামগ্রী, হস্তশিল্প। উপজাতি নারীরা খুব অল্প দামে অসাধারণ মানের হাতের তৈরি পণ্য বিক্রি করেন। রাঙামাটি শুধু একটি জেলা নয়, এটি প্রশান্তির এক বিশাল জগৎ। প্রকৃতির আঁকা যেন এক জীবন্ত ছবি। পাহাড়, লেক, মানুষ সব মিলিয়ে এমন এক জায়গা যেখানে গেলে মনে হয় বাংলাদেশ আসলেই কত সুন্দর। আপনি যদি প্রকৃতির আলিঙ্গন অনুভব করতে চান, তাহলে রাঙামাটি আপনার জন্য অপেক্ষা করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।